আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আবার সেই করতোয়া নদীত, তবে এবার নদীটা পঞ্চগড় জেলা শহরের পশ্চিমে, গ্রামে নয়। এরপরে দেখুন টলির সাহায্যে ওপারে বালি উত্তোলন হচ্ছে। দেখুন লোকজন কাজ করছে। ওই দেখুন বিদ্যুৎ লাইন, এই দেখুন নদীর পার। নদীতে এখানে একটা বাঁধ দেওয়া হয়েছে যেন পানিটা শহরে না ঢোকে। আপনারা হয়তো অনেকেই চিনে থাকেন, বেড়াতে এসেছিলেন করতোয়া নদী পঞ্চগড় জেলা শহরের পশ্চিমে, অর্থাৎ রামের টাঙ্গার পশ্চিমে। দেখুন প্রিয় বন্ধুরা, এপাশে গাছগাছালি সবুজ, কত সুন্দর, তাই না? ধন্যবাদ।